মালয়েশিয়ার স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন ফ্লাইটের সময় পরিবর্তন হয়েছে। প্রবাসীদের সহযোগিতা করার জন্য ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মালয়েশিয়ার স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত আকাশসীমা সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত বন্ধ থাকবে। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইটের সময় পরিবর্তন করা হয়েছে। মালয়েশিয়া আটষট্টিতম স্বাধীনতা দিবস উপলক্ষে কুয়ালালামপুরের আশেপাশে আকাশসীমা সম্পূর্ণটা বন্ধ থাকার ঘোষণা দিয়েছে, যার জন্য প্রবাসীদের ফ্লাইটের মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানোর জন্য আহ্বান জানিয়েছে। আশা করি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। অনেক প্রবাসীরা টিকিট কেটেছেন, হয়তো বা ফ্লাইট পরিবর্তন হয়েছে বা ফ্লাইটের সময়সীমাটা ঘুরিয়ে দিবে, না জেনে তারা অনেক সময় লেট করে যাবে, তার পরবর্তীতে তাদের অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। তো স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত আকাশসীমা সকল ফ্লাইটগুলো কিন্তু স্টপ করা হবে। তো যাদের ফ্লাইট আছে অবশ্যই আপনারা এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে ফ্লাইটের ব্যবস্থা করুন। ধন্যবাদ।